বন্ধুরা আমরা এখন যাচ্ছি রেঁধে খেতে। রেঁধে খেতে দেখো টোটোর মধ্যে কি নিয়েছি, কাঠ, ভিতরে হাঁড়ি ফাড়ি সব আছে। তুমি একটু কিছু বলবে?
আমি বলবো কাটারি দিয়ে কোদাল দিয়ে কুপে দেবো।
কাকে?
হাই গাইস কে।
বলছে হাই গাইস কে, না বলো গাইস কে, ওরকম বলতে নেই। চলো বন্ধুরা দেখতে থাকো। এখানে একটা উনুন ধরার ব্যাপার থাকে, এখানে অনেক উনুন করা আছে। আমরা ওইখানে যে কাঠ হাঁড়ি রাখা আছে দেখছো, সেখানে উনুন করি। উনুনটা ধরেছি, এখানে উনুন ধরেছি, তিনটে উনুন ধরেছি। এখন জানি না কী হবে। আর মা আমাকে আর মুনুকে পাঠিয়েছে। এটা কোন জায়গা বলো তো? সেই আমাদের মায়ের মন্দির, অবশ্যই চেনো। সকলে কমেন্ট করবে যারা যারা চেনো। আর রেঁধে খাওয়াটা কারা কারা জানো না তারাও কমেন্ট করবে, আমি বলে দেবো।
আমাদের মায়ের মুখটা দেখো কি মিষ্টি, কি সুন্দর লাগছে, তাই না?
এখানে মাখামাখি চলছে, তেঁতুল মাখছে মা আর টমেটো মাখছে বড় মা। মানে আমাদের রেঁধে খাওয়াটা মানে হচ্ছে আমার মায়ের মন্দিরের ওখানেই ওখানেই রান্না করবো আর ওখানেই খাবো কলা পাতার মধ্যে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে আসলে রেঁধে খাওয়াটা কী। অনেকের হয়তো নিয়মটা নেই, কিন্তু আমাদের নিয়মটা এটা আছে।
রান্না হয়ে গেছে, এখন সবাই খাচ্ছে, আমরা এর পরে খাবো। চলো, অনেকে সবাই এসেছে, মিনিমাম আমাদের পঁয়ত্রিশ জন। চলো চলো কি কি রান্না হয়েছে, রান্না বলতে সবই সিদ্ধ, তোমাদের সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো কি কি হয়েছে। আমরা খাই, তোমরা দেখতে থাকো। টাটা।
এখানে কত রকম ভাতে আছে বন্ধুরা, তোমরাই কমেন্ট করে বলো তো দেখি।
বন্ধুরা আমাদের রেঁধে খাওয়া হয়ে গেছে এই বছরের মতো এইটুকুনি। আবারও পরের বছর যদি রেঁধে খাওয়া হয় তাহলে অবশ্যই তোমাদের দেখাবো। আর আমার বর তো সাথে তিন থাকবেই, এখন আমার বর নেই বলে কি তখন থাকবে না, আমার বর তখন শিওর থাকবে আমার সাথে। চলো গাইস টাটা। আমাদের রেঁধে খাওয়া হয়ে গেছে, তখন টোটো করে এসেছিলাম আর এখন ভ্যানে করে বাড়ি যাচ্ছি, সব যাচ্ছে। চলো এবছরের মতন এখানেই শেষ, নেক্সট ইয়ার আবার রেঁধে ভাত নিয়ে দেখা হবে, আসছে বছর আবার হবে। চলো গাইস টাটা।